গুঁড়িয়ে দেওয়া হয়েছে ড্রোন, জানিয়ে দিল ইরান। তেহরানে বিমান চলাচল স্বাভাবিক, যেন কিছুই হয়নি। কেনিয়া হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সামরিক বাহিনীর প্রধান সহ নিহত 10। ড্রোন ভূপাতিত করা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। ইসরায়েল শুক্রবার ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে খবর দিয়েছিল আল জাজিরা, ABC news সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। তবে এমন খবরের পর তেহরান বলছে, তারা বেশ কয়েকটি ড্রোন গুলি করে গুঁড়িয়ে দিয়েছে এবং দেশটিতে এখনও পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হোসেইন দালেরিয়ান বলেছেন, এয়ার ডিফেন্সের মাধ্যমে বেশ কয়েকটি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। আপাতত কোনো ক্ষেপণাস্ত্র হামলার খবর নেই। তবে বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, ইরানের ইস্পাহান শহরের কাছে অবস্থিত শেখারি সেনা বিমান ঘাঁটির কাছে 3টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর আগে ইরান ইসরায়েলে শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করার পর ইসরায়েল সতর্ক করেছিল যে তারা পাল্টা আঘাত করবে। মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ABC এবং সিবিএস নিউজ জানায়, ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। তবে হোয়াইট হাউস বা পেন্টাগন থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর বার্তা সংস্থা এএফপিকে বলেছে, এই মুহূর্তে আমাদের কোনো মন্তব্য নেই। তেহরানে বিমান চলাচল স্বাভাবিক, যেন কিছুই হয়নি। ইরানের গুরুত্বপূর্ণ শহর ইস্পাহানের কাছে বিস্ফোরণের খবর পাওয়ার পর সাময়িকভাবে দেশটির কয়েকটি শহরে বিমান চলাচল স্থগিত করা হয়েছিল। তবে রাজধানী তেহরানের প্রধান দুটি বিমানবন্দরে পুনরায় বিমান চলাচল শুরু হয়েছে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে আল আরাবিয়া জানিয়েছে, তেহরানের ইমাম খোমেনি এবং মেহরাবাদ বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, কাহাজা ভারিস্তান শহরে বিস্ফোরণের শব্দ শোনার পর তেহরান, ইস্পাহান এবং সিরাজ শহরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। কাহাজাভারিস্তান শহরটি ইস্পাহান বিমানবন্দর এবং ইস্পাহানের উত্তর পশ্চিমে সেনা বিমান বাহিনীর অষ্টম শেখারি ঘাঁটির কাছে অবস্থিত বলে জানা গেছে। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল, আর তেহরান দাবি করছে ক্ষেপণাস্ত্র হামলা নয়, বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। কেনিয়ায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সামরিক বাহিনীর প্রধান সহ নিহত 10। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে কেনিয়ার সামরিক বাহিনীর প্রধান জেনারেল ফ্রান্সিস ওমন্ডি ওগোল্লা নিহত হয়েছেন। হেলিকপ্টারে তার সঙ্গে সামরিক বাহিনীর আরও 11 কর্মকর্তা ছিলেন, তবে তার মধ্যে বেঁচে ফিরেছেন মাত্র 2 জন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে bbc. বিষয়টি এক সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন দেশটির প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। দুর্ঘটনায় নিহত 9 জন হলেন brigadier Sohal Saidi, colonel Duncan Kitany, lieutenant colonel David Sawe, major George Benson Magondu, captain Sora Mohammad, captain Hillary Litali, SNR sergeant John Kinyua Muriithi, sergeant Cliffens Omondi এবং সার্জেন্ট রোজ নেভিরা। জানা গেছে, সামরিক প্রধানকে বহনকারী হেলিকপ্টারটি রাজধানী নাইরোবির 400 কিলোমিটার উত্তর পশ্চিমে এলজিও মারাকওয়েট কাউন্টিতে বিধ্বস্ত হয়। দেশের জন্য এমন ঘটনা খুবই দুঃখের, এমনটি জানিয়ে সংবাদ সম্মেলনে দেশটির প্রেসিডেন্ট বলেন, দুর্ভাগ্যবশত হেলিকপ্টারটি উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। এ বিষয়ে নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কেনিয়ার বিমান বাহিনী থেকে একটি তদন্ত দল গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
ইস্পাহানে বিস্ফোরণের শব্দের কারণ জানালো ইরান। ইসরায়েলি হামলার কারণে ইরানের ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছিল পশ্চিমা গণমাধ্যম। bbc র প্রতিবেদনে মার্কিন সূত্রে বরাতে জানানো হয়, ইরানে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েল। তবে ইরানি গণমাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইস্পাহানে যে বিস্ফোরণের শব্দ শোনা গেছে তা আসলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার শব্দ ছিল। গণমাধ্যমটি আরও জানিয়েছে, ইস্পাহান শহরের সব গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপদ আছে, সেখানে কোনো রকমের হামলার ঘটনা ঘটেনি। ইসরায়েলে সম্ভাব্য হামলা ঠেকাতে ইরানের কিছু প্রদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় বলে দাবি করেছে প্রেস টিভি। ইরানে হামলার পর নাগরিকদের ইসরায়েল ছাড়তে বলল অস্ট্রেলিয়া। ইতিহাসে প্রথমবারের মতো ইরানে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। এর সপ্তাহখানেক আগে গত শনিবার রাতে ইসরায়েলে হামলা চালিয়েছিল ইরান। তবে ইসরায়েলের সর্বশেষ এই হামলার পর মধ্যপ্রাচ্য ও ওই অঞ্চলের পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আর এমন অবস্থার মধ্যেই এবার নাগরিকদের ইসরায়েল ছাড়তে বলল অস্ট্রেলিয়া। এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতি ঘটতে পারে বলেও আশঙ্কা দেশটির। শুক্রবার এই তথ্য দিয়েছে bbc. সংবাদ মাধ্যমটি বলছে, ইরানের উপর ইসরায়েলি হামলার খবরের পর অস্ট্রেলিয়া তার নাগরিকদের ইসরায়েল ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের স্টার্ট ট্রাভেলার অ্যাকাউন্টে অস্ট্রেলিয়ার পররাষ্ট্র এবং বাণিজ্য বিভাগ বলছে, সারা অঞ্চল জুড়ে ইসরায়েল ও ইসরায়েলি স্বার্থের বিরুদ্ধে সামরিক প্রতিশোধ এবং সন্ত্রাসী হামলার উচ্চ হুমকি রয়েছে। নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি ঘটতে পারে। এতে আরও বলা হয়েছে, আমরা ইসরায়েল বা অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে থাকা অস্ট্রেলিয়ানদের ওই অঞ্চল ছেড়ে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। এছাড়া আকাশপথ বন্ধ হয়ে যাওয়া, ফ্লাইট বাতিল এবং ভ্রমণ সংক্রান্ত অন্যান্য ব্যাঘাতের বিষয়েও মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে অবস্থানরত অস্ট্রেলিয়ানদের সতর্ক করেছে অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্যিক বিভাগ। ইসরায়েলের সঙ্গে বিতর্কিত চুক্তির প্রতিবাদ করায় 28 কর্মী বহিষ্কার করল গুগল। প্রজেক্ট নিম্বাস নামে গুগলের আলফাবেট ইনকর্পোরেট ইসরায়েল সরকারের সাথে 120 কোটি ডলারের একটি চুক্তি করেছে। ওই চুক্তির অধীনে ইসরায়েলি সামরিক বাহিনী ও সরকারি বিভিন্ন দপ্তরকে ইন্টারনেট পরিষেবা ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ উন্নত প্রযুক্তির সরবরাহ করা হবে। এইসব প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফিলিস্তিনিদের ওপর ব্যাপক নজরদারি করা হবে। চুক্তিটি বাতিলের দাবিতে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ প্রতিবাদ চলছে। এবার এর বিরুদ্ধে বিক্ষোভ করায় 28 কর্মীকে বহিষ্কার করেছে গুগল। বুধবার সন্ধ্যায় তাদের বরখাস্তের নোটিশ পাঠানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। গত মঙ্গলবার গুগলের নিউ ইয়র্ক, সিয়াটল, সানিভাল ও ক্যালিফোর্নিয়া অফিসের সামনে বিক্ষোভ করেন ওই কর্মীরা। তাদের নেতৃত্ব দেন নো টেক ফর অ্যাপার্থেইড নামে একটি সংগঠন। নিউ ইয়র্ক এবং ক্যালিফোর্নিয়ার কর্মীরা প্রায় 10 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করেন। এদিন সন্ধ্যায় তাদের 9 জনকে আটক করে পুলিশ। অবশ্য কিছুক্ষণ পরেই তাদের ছেড়ে দেওয়া হয়। এরপর বিক্ষোভের সঙ্গে জড়িত কর্মীদের গুগলের পক্ষ থেকে তাদেরকে বরখাস্তের নোটিশ পাঠানো হয়। এমনকি যারা আন্দোলনের সমর্থক তাদেরকেও জোরপূর্বক ছুটিতে পাঠানো হয়েছে। নোটিশের পাশাপাশি ইমেল বার্তায় গুগল জানিয়েছে, অন্যান্য কর্মচারীদের কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করা এবং আমাদের সঙ্গে তাদের যোগাযোগ থেকে বিরত রাখার দায়ে এইসব কর্মীকে বরখাস্ত করা হয়েছে। এ ধরনের কাজ এবং আচরণ আমাদের নীতির স্পষ্ট লঙ্ঘন। তবে বরখাস্ত হয়েও দমছেন না কর্মীরা। বিতর্কিত প্রকল্প নিম্বাস বাদ না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। এমনকি বরখাস্তের ঘটনার পর ওই বিক্ষোভের সমর্থন বাড়ছে বলেও জানিয়েছেন এক কর্মী।
তীব্র উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক। বিশ্ব নেতাদের আহ্বান উপেক্ষা করে ইরানে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। আগে থেকে ইরান সতর্ক করেছে, বলেছে ইরানের মাটিতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র হামলা চালানো হলে তার পরিণতি ভয়াবহ এবং কঠোর জবাব দেবে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, সেনা প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি সহ শীর্ষ নেতারা এমন সতর্কতা দিয়েছেন। তারা জানিয়েছেন, আক্রান্ত হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই পাল্টা জবাব দেবে ইরান। এজন্য ইরানের সেনাবাহিনী প্রস্তুত। ফলে এই হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সমূহ আশঙ্কাকে মাথায় রেখেই বিশ্ব নেতারা জাতিসংঘ সতর্ক করেছে ইসরায়েলকে। কিন্তু উগ্র ইসরায়েল কারো কথায় কান না দিয়ে হামলা চালিয়ে বসেছে। এখন আতঙ্কের বিষয় ইরানের জবাব দেয় বা কিভাবে দেয় সেটি। এরই মধ্যে হামলার খবর প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ববাজারে তেল ও স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। পতন হয়েছে শেয়ারের মূল্য। সবাই সতর্ক এবং আতঙ্কিত, কেউ বিনিয়োগ করতে চাইছেন না। কারণ ইসরায়েল এবং ইরান শুধু দুটি দেশই নয়, তাদের মিত্ররাও বর্তমানে বিশ্ব রাজনীতিক মেরুকরণ করা। ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা হলে তাতে জড়িয়ে যাবে এই বিপরীত মেরুর রাজনৈতিক পক্ষ। ফলে পরিস্থিতিকে ভঙ্গুর ও উত্তেজনাকর বলে বর্ণনা করছেন আল জাজিরার সাংবাদিক ডোরসা জব্বারি। তিনি বলেছেন, সবচেয়ে উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে। ডোরসা জব্বারি আরও বলেছেন, ইরানের মিডিয়া এই হামলাকে ছোট করে দেখছে। তারা বলছে, তিনটি ছোট আকারের উড়ন্ত অজ্ঞাত বস্তুকে স্থানীয় সময় ভোর 4টায় ইস্পাহানের আকাশে দেখা গেছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা শনাক্ত করে ধ্বংস করে দিয়েছে। এই স্থানটি হলো ইস্পাহান প্রদেশে ইরানের একটি সামরিক বিমান ঘাঁটি বরাবর। সেটা দেশটির সেনাবাহিনী ব্যবহার করে, রেভলিউশনারি গার্ড ব্যবহার করে না। এই ঘাঁটিতে আছে F-14 Tomcat যুদ্ধবিমানের অনেক সংগ্রহ। এই স্থাপনাটি ইস্পাহান বিমানবন্দরের কাছে। এইসব ঘটনার পর ইরানের আকাশসীমাকে পরিষ্কার এবং নিরাপদ করেছেন কর্মকর্তারা। তবে ফ্লাইট বাতিল করা হয়েছে। উত্তর পশ্চিমে তাবরিজ শহরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ওদিকে নিউ ইয়র্ক টাইমসকে উদ্ধৃত দিয়ে ইসরায়েলের হারেস পত্রিকা বলছে, ইরানের তিনজন কর্মকর্তা বলেছেন ইস্পাহানের কাছে একটি সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। তবে তেহরানের কর্মকর্তারা এই খবরকে মিডিয়ার প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন। তারা বলছেন, ইস্পাহানে এমন কোনো ঘটনা ঘটেনি। ইরানে হামলা রিপোর্ট হলো ইসরায়েল এবং আমেরিকান মিডিয়ার প্রচারণা ছাড়া আর কিছুই নয়। এছাড়া ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল জরুরি বৈঠক তলব করেছে মর্মে যে খবর বেরিয়েছে তাও প্রত্যাখ্যান করেছে ইরান। রাষ্ট্রীয় টিভি বলছে, শহরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এর বাইরে যেসব রিপোর্ট প্রকাশ হচ্ছে তা ভুয়া।